Hello guys, welcome to our channel. তো আজকে ভাবলাম দুপুরের লাঞ্চে পোলাও করি, তো তোমাদের সাথে share করি। দেখো একটা হাঁড়িতে জল ফুটিয়ে ওর মধ্যে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপরে চালটা ধুয়ে দিয়ে দিলাম। তারপরে দেখো একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফুটছে। তারপরে দেখো জলটাকে ঝরিয়ে একটা বাটিতে আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। তারপরে দেখো জেত্রী জায়ফলটা গুঁড়ো করে আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। তারপরে দেখো সাদা তেলে আমি কাজু কিশমিশটা আস্তে আস্তে করে ভেজে নেব। তারপরে দেখো রাইসে আমি কাজু কিশমিশ ভাজাটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে আমি মেশানোর সময় সামান্য আমি ঘি দিয়ে দিলাম। তারপরে দেখো আমার এখানে পোলাও রেডি হয়ে গেছে। আজকের লাঞ্চে ছিল পোলাও আর চিকেন কষা। তো পুরো ভিডিওটা দেখে তোমরা বলো কেমন হয়েছে আর কমেন্ট করে জানিও, আর subscribe করতে ভুলো না। আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye.